মাঝখানে শোয়া লাগে, দুই বউ দুই পাশে থাকে, মাঝে মধ্যে কারেন্ট টারেন্ট চলে গেলে দুইজন দুই দুই সাইড দিয়ে বাতাস দেয়। হয়তো আমার এক বউ থাকলে এক সাইড দিয়ে পাইতাম, এখন দুই বউ থাকার কারণে দুই সাইড দিয়ে বাতাস দেয়।
হুম।
এটা আমার জন্য অনেক ভালো লাগে যে না আমি ভালো আছি ওদের কারণে।
আর আমরা এরকমও করি যে যেহেতু ও একটু বেশি সেবা যত্ন করে ওর, আমি অতটা করি না, আমি খুব কমই করি।
আপনি হাত পাও টিপেন আর কি শরীর টিপে?
না না না, ও সবসময় পাও টিপে। ওর একটা অভ্যাস আছে যে ও কাজ থেকে আসলে, যেহেতু সারাদিন দাঁড়ায় দাঁড়ায় কাজ করে, ও আসার সাথে সাথে পাও গুলারে বালতিতে পানি নিয়ে পা গুলা ধুয়ে দিবে।
আরে আল্লাহ রে আল্লাহ।
আর আমি এগুলো দেখি আর অবাক হই যে তুমি, আমি আবার মাঝে মাঝে ওর লগে রাগ করি, এই তুমি পাও ধো কিনলে গিয়া পাওটাও ধুইবা না, ওর পাও বাসায় মানে কলেজে ধুইব। ও তুমি এমন করো না, দেখো আমি পাঁচ বছর ধুইছি, এখন যদি না ধুই মানে কষ্ট পাইবো, মানে এরকম করে কয়।
আচ্ছা আচ্ছা,
তারপর ও পাটা ধোয়াই দিব, আবার পা গুলা টিপবো, যেটা আমি করি না। আমি হয়তো কারেন্ট টারেন্ট গেলে দুজনকে বাতাস টাতাস করি, ও করে আমিও করি, কিন্তু ওর মধ্যে এই জিনিসগুলো অনেক, ওই বেশি টেক কেয়ার করে।
টেক কেয়ারটা আমার বড় বউ সবচেয়ে বেশি।
তারপর গোসল করায় দেওয়া,
হ্যাঁ, আমার গোসল করে দেওয়া, আমার খাওয়ায় দেওয়া, সবকিছু আমার বড় বউ।
ওরে ভাই, আপনার মতো সুখী আমার মনে হচ্ছে না নাই, যেটা আসলে লাখ টাকা দিয়ে পাওয়া সম্ভব না।
ও নিজে কখনোই গোসল করে না, সবসময় ও গোসল করে, ও কখনো একা গোসল করে
তো একা গোসল করে সবসময়?
না, একা করে না,
না না না, একা একা আমার গোসল করতে হয় না, ও সবসময় আমাকে গোসল করে দেয়। মাঝে মধ্যে ও একটু শখ জাগলে বা ও ঠেলা ঠেলা পাঠায় দেয় যে
মাঝে মাঝে ও ঠেলা পাঠায়।
আমি ঠেলে পাঠাই যে আমি আ- আ- এ- আমি কি এর জন্য দেই, মানে আমি সবসময় দেই, ওরও তো মন চাই যে আমারও তো স্বামী, আমি একান্ত আমিও এই টাইপের
তুমি তুমি একটু গোসল করে দাও নাকি, একটু শেখো।
তবে চাই আপনারা দাম্পত্য জীবনে সুখী হন।
মধ্যে।
এই যে হাত দুইটা ধরে রেখেছেন, আমরা চাই যতদিন বেঁচে থাকবেন ততদিন ঠিক এভাবে দুজনকে দুজন ধরে রাখবেন।
কপালটা কয় আঙ্গুল মাইপে যেতে বেশি।
হ্যাঁ, সবাই আমাদের জন্য দোয়া করবে, কারণ দোয়াটা হচ্ছে ইম্পর্টেন্ট সব।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, বেশি বেশি দোয়া করবেন, কারণ এই সম্পর্কটা এমনিতেই অনেক সুন্দর, আপনারা দোয়া করলে আরো বেশি সুন্দর হবে আমাদের জীবনটা।
কারণ এই সম্পর্কটা তো আমার কাছে মনে হয় যে আল্লাহও খুশি, কারণ আল্লাহ যদি খুশি না হয়তো সম্পর্কটা এতটা মানে এতটা যে মিল হবে আমি নিজেও জানতাম না।
হ্যাঁ, এটা আল্লাহ থেকে আইছে জানেন, এটা আল্লাহ থেকে আইছে।
আমি কিন্তু আইছি কিন্তু অনেক ভয় পাইতাম যখন এই ডিসিশনটা নিয়েছি যে না আমি যাবো, কিন্তু আমি অনেক আতঙ্কে ছিলাম, ভয়ে ছিলাম।
আচ্ছা,
যখন আসছি, আসার পর আমার কাছে মনে হয়েছে যে না, আমি যে আমি ছয়টা বছর কাটাইছি আমার অতীতে, আমার ওই অতীতের ছয় বছরের চাইতে আমার এই দুই দুই যে দুইটা মাস যে কাটাইতেছি, এটা আমার কাছে অনেক স্বর্গের মতো মনে হয়, মনে হইতেছে আমি জান্নাতে আছি।
সারাদিন একসাথে থাকলেও আমরা রাত্রে আলাদা আলাদাই থাকি, যেটা আসলে সবারই একটা প্রাইভেসির ব্যাপার স্যাপার আছে, চাইলেও আমরা তিনজন একসাথে থাকতে পারি না।
রাত্রে আলাদা।
তবে মাঝে মধ্যে আমরা একসাথে থাকি।
মাঝে মাঝে একসাথে
যেমন দেখা গেছে আমরা হয়তো কোনো মুভি টুভি দেখতেছি ঘরে শুয়ে শুয়ে, দেখা গেছে ঘুমাই গেলাম, তখন একসাথে।
আমি বলতাম যে আর একটা বিয়ে করো তো, এরকম একা একা থাকতে ভালো লাগে না, তুমি আর একটা বিয়ে করলেই তো আমার সাথে একটা বান্ধবী থাকে, তুমি বিয়ে করো না তো, এরকম খালি মাঝে মাঝে বলতাম। মানে হুরু বিয়ে করো তো তাড়াতাড়ি। অনেক ফ্রেন্ড আছিল, মানে ফ্রেন্ড লিস্টে তখন কয়েকটা বান্ধবী বানাইছিলাম, বানাই বলছিলাম আমার সতীন হবা, ওরা পাগল হইছো না তুমি, সতীন হওয়া যায় কোনোদিন কাজ। আমি বলছি না, আমি তোমাকে সতীন বানাবো, তুমি হবা নাকি তাই কও, আমার একা একা ভাল লাগে না, তুমি হবা? তাই কি মানে এমনিতে চ্যাটিং করতো, কিন্তু উম, উম, করতো যে না সতীন হবে না। পরবর্তী টাইমে আমার স্বামী এজেন্টের সাথে কন্ট্যাক্ট হয়, হওয়ার পরে আমাকে বলে যে আমি পাইছি, তুমি কি রাজি আছো? আমি কই, আমি একশো পার্সেন্ট রাজি, তুমি কইছো আমি অনেক খুশি।
তাই মানে পরিচয়টা কিভাবে হলো?
পরিচয়টা ওর সাথে তো ছোট থেকে আমার পরিচয়, কারণ একসাথে খেলাধুলা করা, স্কুলে যাওয়া, ছোট থেকে বড়, একেবারে নাবালক থেকে সাবালক পর্যন্ত ওর সাথে বড় হওয়া।
আচ্ছা ভাইয়া, এই যে আপনার ওয়াইফ একটা সতীন খুঁজছিল, এই সুযোগটা কি কাজে লাগাইছেন নাকি?
না না না, কাজে লাগে যদি কাজে লাগাইতাম তাহলে তো পাঁচ বছর আগে আমার আরেকটা বউ আসতো। আমি ও- ওরে বলছি যে না, ও আমারে অনেক রিকোয়েস্ট করতো যে আসলে বাসায় একা একা বোরিং লাগে, একটা যদি আমারে সতীন ম্যানেজ করে দাও, আমি বোনের মতোই রাখবো, একটা ভালো মেয়ে দেখো তুমি পাও কিনা।
আমার অনেক বোরিং লাগতো অনেক।
আমি বলছি আচ্ছা ঠিক আছে। আমি বিষয়টা অতটা গুরুত্ব দেইনি। পাঁচ বছর পরে যখন ও আমার সাথে যোগাযোগ করলো, তখন জানতে পারলাম যে ওর ডিভোর্স হয়ে গেছে আগের সংসার থেকে। তখন আমার কাছে মনে হয়েছে যে না, আমার কাছে যেহেতু একটা অপশন আছে, আমার বউ রাজি, তো আমার ওরা আনতে সমস্যা হবে। আমি কথা বলে দিছি, ও তো অনেক খুশি, খুশি মনে ও নিজে সাক্ষী থেকে আমাদের বিয়ে দিয়ে দিছে।
আচ্ছা, আপনি যদিও ডিভোর্সের কথা বললেন, তো আপনার আগে যে স্বামী ছিল, মানে ওনার কাছে আসার জন্য সেই স্বামীকে তালাজালা করতেন?
না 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 না, এরকম কোনো কিছুই না। কারণ আমাদের সম্পর্ক, আমার ওই হাজবেন্ডের সংসারে আমি ছয় বছর ছিলাম, আমার একটা মেয়েও আছে, তো ওইখানে আসলে ওইরকম কোনো সমস্যা না। ওরে নিয়ে হ্যাঁ মেয়ে আছে, কিন্তু না না তারা দেয় না।
আপনার বর্তমানে মেয়ে আছে? আহ, নিয়ে আসেন নাই? তারা দি- দিচ্ছে না।
না না, যখন ডিভোর্স, ডিভোর্সের তিন বছর কিন্তু হয়েছে আমার ওই হাজবেন্ডের সাথে আমার ডিভোর্স হয়েছে তিন বছর, তারা মেয়েটা দেয় না, তারা মেয়েটা তাদের কাছেই রাখবে।
আচ্ছা, আপনার ফ্যামিলি কি জানে এই বিষয়টা?
কোন বিষয়টা?
এই যে আপনি যে আরেক সতীনের সংসার করতেছেন,
হ্যাঁ হ্যাঁ, আমার ফ্যামিলি জানে, আমার পুরো মানে সবাই জানে, কিন্তু কেউ মানে না বিষয়টা।
কেউ মানতেছে না।
কারণ বাড়ি থেকেও আমার লেগে অনেক জায়গায় বিয়ে দেখছিল, মানে যেহেতু তিন বছর হয়েছে ছাড়াছাড়ি, অনেক বিয়ের ঘর আইছে, অনেক জায়গায় দেখছে, কিন্তু আমি রাজি হইনি। আমি বলছি বিয়ে শাদী করবো না, তাইলে যে জায়গায় বিয়ে শাদী করবো না ওই জায়গায় কেন একটা বিবাহিত ছেলের বিয়ে করলাম?
আচ্ছা।
না কেউ মানবে কিনা, কিন্তু আমি মানছি, কারণ ওরে আমি অনেক ভালোবাসতাম। আমার কাছে মনে হয়েছে যে ওর চাইতে আমারে কেউ আর ভালো রাখতে পারবে না, যেহেতু ও আমার অনেক ভালোবাসতো।